আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আল্লাহর রহমতে, আপনাদের দোয়া ও ভালোবাসা। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আর প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। একটি লাইক দিলে কি হয়, ভিডিওটা আরেকজনের কাছে যেতে পচায়, মানে সাহায্য করে। তো এখানে হচ্ছে আমি সেমাইটা রান্না করব। দুধটা আগে থেকে জাল করে নিয়ে আসছি। আজকে কোনো ভিডিও দিতে পারবো না বন্ধুরা, আমি হচ্ছে বিকেলবেলা নাস্তা খাচ্ছি সেমাই দিয়ে, তো সেটাই আপনাদের সাথে আর কি শেয়ার করছি একটু। তো এই লাচ্ছা সেমাই কার কার বেশি পছন্দ করেন তো জানাবেন কমেন্ট বক্সে, আমার অনেক বেশি ভালো লাগে। তো এই লাচ্ছা সেমাই হলে আমার আর কিছু লাগে না। এই তো আমি দুধটা হচ্ছে একটু ঠান্ডা করে তারপর হচ্ছে সেমাইটা ঢেলে দিলাম আর কি। দেখবেন একটু পরে জমে একবারে ডাবল হয়ে যাবে, এই জন্য মানে একটু ঝোল ঝোল সেমাই খেতে আমার ভালোই লাগে, খারাপ না। আর লাচ্ছা সেমাই কিন্তু গরম দুধে দিলে একদম পেগা পেগা হয়ে যায়, নরম হয়ে যায়, ওটা খেতে ভালো লাগে না, আমার এইভাবে বেশি ভালো লাগে। তো এখানে বাদাম দিলে আরও বেশি ভালো লাগতো, কিন্তু আমি বাদাম দিতে ভুলে গিয়েছিলাম বন্ধুরা, খাওয়ার সময় মনে পড়েছে। তো কেমন হলো? তে আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। যারা আমাকে নতুন বন্ধু করবেন তারা একটু সময় নিয়ে নেওয়ার চেষ্টা করবেন।